Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখন শীতকাল, হাঁসের ডিম খেতে সবারই কম বেশি ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। তাই আমি আজকে হাঁসের ডিম রান্না করলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি চারটে চারটে আটটা হাঁসের ডিম সেদ্ধ করতে বসিয়েছি। একটু লবণ দিয়ে আমি হাঁসের ডিমগুলোকে সেদ্ধ করে নেব। ডিমগুলো মিনিট দশেক আমি ফুটিয়ে নিয়েছি। হাঁসের ডিম সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। তারপরে ডিমটা আমি ঠান্ডা করে ঠান্ডা জলের মধ্যে দিয়ে এবার আমি ডিমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। প্রত্যেকটা ডিম ছাড়িয়ে নিয়েছি। এবারে ডিমগুলোকে আমি ছুরির সাহায্যে এইভাবে একটু কাট লাগিয়ে দিচ্ছি। যেহেতু হাঁসের ডিম সেহেতু একটা গন্ধভাব থাকে, আষ্টে একটা গন্ধ লাগে, সেই জন্য সেইটাকে খুব ভালো করে রান্না করতে হয়। এবারে ছুরিটা দিয়ে প্রত্যেকটা ডিমের গায়ে এইভাবে আমি কাট লাগিয়ে দিলাম। এবারে ডিমটাকে একটু ভালো করে সাজিয়ে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে আমি একটু লঙ্কার গুঁড়ো আর একটুখানি লবণ দিয়ে ভালো করে মেখে নেব। এদিকে কড়াইতে আমি সর্ষের তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে এক এক করে ডিম আমি এই সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ডিমগুলোকে আমি উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে তুলে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবারে ডিমগুলোকে আমি তুলে নেব। ডিমটা তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি বাকি রান্নাটা করে নেব। সবার আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা গোটা জিরে। জিরেটা ভালো মতন ফোড়ন হয়ে গেলে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে মিনিট দুয়েক আমি একটু নাড়াচাড়া করে নেব, যাতে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যায়। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকেও আমি ডুমো ডুমো করে এরকমভাবে কেটে নিয়েছি। দিয়ে এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। এইভাবে আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। এখানে আলুটা আমি এইভাবেই দিয়েছি, আপনারা চাইলে আলুটাকে নুন হলুদ দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে তুলে নিতে পারেন। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে এইভাবে আমি নাড়াচাড়া করে আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব।
আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি টমাটোটা। টমাটোটা আগে দেয়া যাবে না, তাহলে কিন্তু টমাটো থেকে জল ছেড়ে যাবে আর আলুটা ভাজা ভাজা হবে না তাহলে একটু, সেই জন্য আমি টমাটোটা আলুটা একটু ভাজা করে নেওয়ার পরেই দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে আমি গ্যাসের আঁচটাকে লোতে করে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে টমাটোটাকে নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবারে দিয়ে দিচ্ছি আমি এক চামচ আদা রসুন বাটা। এটা আমার কিন্তু টেবিল চামচের থেকেও বড় চামচ, মানে হিসেব মতন এখানে দুই চা চামচ আদা রসুন বাটা আমি ব্যবহার করেছি। আর হাঁসের ডিমে একটু আদা রসুনটা বেশি ব্যবহার করতে হয়, তাহলে হাঁসের ডিমের যে আষ্টে গন্ধ সেটা আর থাকে না। এবারে ভালো করে আদা রসুন দিয়ে কষিয়ে নিয়েছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। তারপরে দিয়ে দিলাম এখানে আমি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো এখানে আমি দিয়ে দিয়েছি। দিয়ে আলুর সাথে মশলাটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবারে এখানে আমি অল্প একটুখানি জল ব্যবহার করব যাতে মশলাটা না পোড়া লেগে যায় সেই জন্য। দিয়ে খুব ভালো করে ওই জলটাকে এইভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো দু তিন মিনিটের জন্য। মিনিট দুয়েক পর ঢাকনাটা খুলেছি, আলুর ওপরে তেলটা ভেসে উঠেছে। আলুটা খুব ভালো করে মশলার সাথে কষে গেছে, দেখেই বোঝা যাচ্ছে, আশা করছি বুঝতে পারছেন। এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটাও নিজের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করতে হবে, যে যেরকম ঝোল পছন্দ করবেন সেই অনুপাতে। এখানে আমি যেরকম ঝোল রাখবো সেই অনুপাতে আমি জলটা ব্যবহার করলাম। এবারে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, চেখে দেখেই লবণটা দিতে হবে। এবারে আমি ঢাকা দিয়ে দিলাম দু তিন মিনিটের জন্য। মিনিট দুয়েক পর ঢাকনাটা খুললাম, ঝোলটা ফুটে গেছে খুব ভালোভাবে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমটা। ভেজে রাখা ডিমটা দিয়ে আবার খুব ভালো করে আমি এইভাবে নাড়িয়ে নেব। একটু নাড়িয়ে নিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো দু তিন মিনিটের জন্য। মিনিট তিনেক পর আমি ঢাকনাটা খুললাম, দেখুন ঝোলটা অনেকটা কমে গেছে। এবার আলুতে, যেহেতু এখানে তরকারির মধ্যে আলু আছে সেহেতু ঝোলটা একটু টেনে যাবে। এই এবারে আমি দুটো আলু এইভাবে খুন্তি দিয়ে ভেঙে দিলাম ঝোলটা একটু গাঢ় হয়ে যাওয়ার জন্য। আর এমনি নামিয়ে রাখলে আলুতে ঝোল বেশ কিছুটা টেনে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ ঘি।
গরম মশলার ঘিটা দিয়ে আমি আরও মিনিট দুয়েক ফুটিয়ে নেব। বন্ধুরা, আমার আজকের এই হাঁসের ডিমের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবার আমি গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে, তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি। আজকের মতন এই পর্যন্ত।